মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ে স্থিতাবস্থা দিয়েছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সিদ্ধান্ত জানায়, 4 সপ্তাহের পর এই বিষয়ে পরবর্তী শুনানি হবে। এই সময়কালে সরকারি চাকরিতে কোটা বাতিল করে সরকারের দেয়া পরিপত্র বহাল থাকবে। এই সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি। তবে আন্দোলনকারী শিক্ষার্থীদের কয়েকজন সমন্বয়ক বিবিসি বাংলাকে জানিয়েছেন, তারা এখনই আন্দোলন স্থগিত করছেন না, রায় পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন। গত 5ই জুন নবম থেকে 13তম গ্রেডের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য 30% কোটা পদ্ধতি বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দিয়েছিলেন হাইকোর্ট। যা জানালো অ্যাটর্নি জেনারেল। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের উপর আপিল বিভাগের স্থিতি অবস্থার পর এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল এম.এ. আমিনউদ্দিন। তিনি বলেন, আপিল বিভাগ স্থিতি অবস্থা বজায় রাখতে বলেছেন, অর্থাৎ যেমন আছে তেমনই থাকবে। কোটা বাতিল সংক্রান্ত 2018 সালের পরিপত্রের ভিত্তিতে যেসব সার্কুলার দেওয়া হয়েছে সেখানে কোটা থাকছে না। যারা আন্দোলন করছে তাদেরকে আমি অনুরোধ করব যে যেহেতু সুপ্রিম কোর্ট একটা বিবেচনায় নিয়েছে এবং সুপ্রিম কোর্ট একটা কথা বলেছেন, অতএব এখন আন্দোলন করার তাদের আর কোনো যৌক্তিক কারণ নাই। এটি বন্ধ করে তাদের ফিরে যাওয়া উচিত। আন্দোলনকারীরা যা বলছে, আদালতের সঙ্গে তাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই দাবি করে শিক্ষার্থীরা বলেছেন, তারা সরকারের কাছে কোটা সমস্যার সমাধান, চূড়ান্ত সমাধান চাইছেন। যৌক্তিক সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। কোটা বাতিলের দাবিতে চলা এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, আমাদের পূর্বঘোষিত যে সকাল সন্ধ্যা ব্লকেড তা অব্যাহত থাকবে। আমরা আজকের কর্মসূচি শেষ করার পর পরবর্তী কর্মসূচির বিষয়ে ব্রিফিং করব। আমরা বলেছি যে সরকারের কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের দাবি এখন সরকারের কাছে যে সকল শ্রেণীর কোটা সংস্কার করতে হবে এবং সংসদে আইন পাশ করতে হবে, যোগ করেন মিস্টার ইসলাম। বাংলাদেশের আন্দোলনের চিত্র। বুধবার সকাল 10টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা হলের নিজস্ব ব্যানার, এমনকি ডিপার্টমেন্ট ভিত্তিক ব্যানার কেন্দ্রিক লাইব্রেরি চত্বরে জড়ো হয়। সেখান থেকে তারা মিছিল করে শাহবাগ মোড়ে যায়। শাহবাগ ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ মোড় হওয়ায় তার প্রভাব গিয়ে শহরের অন্যান্য স্থানেও পড়েছে এবং যানজট বেড়ে গেছে। ঢাকার অন্যান্য পয়েন্টগুলোর চিত্র হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশের কলেজের শিক্ষার্থীরা মিলে পুরান ঢাকার বিভিন্ন স্থান অবরোধ করেছেন। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আগারগাঁও তিতুমীর কলেজের শিক্ষার্থীরা, মহাখালী ঢাকা কলেজ সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীরা, সায়েন্স ল্যাব বাংলা কলেজের শিক্ষার্থীরা, শ্যামলী ব্র্যাক ও ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রামপুরা ব্রিজ অবরোধ করে। সমন্বয়কের একজন হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাসনাত আবদুল্লাহ। তিনি জানান, শিক্ষার্থীরা এক দফা দাবিতে সড়ক অবরোধ করলেও ব্লকেড চলাকালীন তারা অ্যাম্বুলেন্স, মেডিকেল এমার্জেন্সি, রোগীর গাড়ি, সাংবাদিক, ফায়ার সার্ভিস ইত্যাদি যানবাহন চলাচলে বাধা দিবে না। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাঙ্গামাটি, চট্টগ্রাম, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল, পটুয়াখালী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা, রাজশাহী, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিলেট, সুনামগঞ্জ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা, আরিচা এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এদিন সকাল 10টা থেকে 11টার মাঝে অবস্থান নিয়েছেন, এমনটাই জানিয়েছেন বিশ্ববিদ্যালয়গুলোর সমন্বয়করা। আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় তো শুরু থেকে একাত্মতা প্রকাশ করেছে, এখন ধীরে ধীরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই আন্দোলনে সক্রিয়ভাবে সামিল হচ্ছে।